পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানোর দাবিতে আজ নদিয়ার কৃষ্ণনগর প্রশাসনিক ভবনের সামনে ধর্ণা ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন নদিয়া জেলা উত্তর সাংগঠনিক বিজেপির পক্ষ থেকে আর এই সভায় উপস্থিত রয়েছে নদিয়া জেলা উত্তর সাংগঠনিক বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস সহ বিভিন্ন নেতৃত্ব বিদুরা এবং উপস্থিত রয়েছে নদিয়া জেলা উত্তর সাংগঠনিক বিজেপির কর্মীরা আর এই বিষয়কে প্রতিক্রিয়া দিলেন নদিয়া উত্তর জেলা বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাস শুনে নেব তার মুখ থেকে গত তারিখে আমাদের যেসব পর্যটক কাশ্মীরে পহেলগ্রামতে ওখানে ভ্রমণের উদ্দেশ্যে গিয়েছিল ওখানটায় তার পরিবার পরিজনদের নিয়ে আর আমরা দেখলাম কিছু পাকিস্তানের কিছু আততায়ী পাকিস্তানের মদতপুষ্ট কিছু সন্ত্রাসবাদী এসে আমাদের প্রায় সাতাশ ছাব্বিশ জন আমাদের নির নিরপরাধ আমাদের সেদিনকার পর্যটকদের একদম দেখে দেখে খুন খুন করা হয়েছে আর সেই ঘটনার পরে সারা ভারতবর্ষ স্তম্ভিত হয়ে গেছে তাই আমরা যে দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রকের মন্ত্রকের পক্ষ থেকে গত পঁচিশ তারিখে দু হাজার পঁচিশ হাজার বাইশ অবলিক আঠাশ অবলিক দু হাজার পঁচিশ এফআই এবং ডেটেড পঁচিশ চার দু হাজার পঁচিশ তারিখে যে মেমো নম্বর নম্বরে যে অর্ডার সার্কুলার করা হয়েছে স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে তাতে পরিষ্কার বলা হয়েছে যেসব পাকিস্তানের থেকে পাকিস্তানের ভিসা বাতিল করা হয়েছে এবং ইতিমধ্যে যারা ভিসা নিয়ে এই পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে এসছে তাদের ভিসার মেয়াদ যাদের উত্তীর্ণ হয়েছে তাদেরকে ধরে খুঁজে বের করে তাদেরকে পশ্চিম পশ্চিমবঙ্গ এবং ভারত থেকে পাকিস্তানে তাদেরকে তাড়িয়ে দিতে হবে এবং যাদের ভিসার মেয়াদ এখনও আছে তাদের খুঁজে বের করে তাদের তাদের উপর উপযুক্ত ব্যবস্থা নিতে হবে শুধু তাই নয় দীর্ঘদিন থেকে পাকিস্তানের যেসব নাগরিক আজকে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যারা বসবাস করছে তাদেরকে খুঁজে বার করতে হবে কিন্তু দুঃখের বিষয় আমাদের এই পশ্চিমবঙ্গে অন্যান্য রাজ্য যখন এটাকে সক্রিয়ভাবে এই পাকিস্তান খুঁজে এবং পুষব্যাক করার সিদ্ধান্ত নিয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার তখন কোনো হেলদল নেই এরা যে অবস্থায় আমরা পূর্বে দেখেছি বর্তমানে দেখেছি পাকিস্তানের কোনো নাগরিককে এখানে এই সরকারের পৃষ্ঠপোষকতায় তারা এখানে তাদের বাড় বাড়ান্ত কিন্তু তারা এক পাকিস্তানকে আজ পর্যন্ত ধরেনি এবং তাদের পুরস্কার করেনি তাই আমরা সাধারণ মানুষের এই মিডিয়া আজকে এই অবস্থান যে সভা এই সভা ডিএম অফিসের স্থানে অবস্থান সভার মধ্য দিয়ে আমরা একটা বার্তা দিতে চাই সাধারণ জনগণের কাছে যে এই সরকার পাকিস্তানপন্থী পাকিস্তান প্রেমী তাই এই সরকারের বিরুদ্ধে আমরা মাননীয় এম সাহেবকে একটা স্মারকলিপি দেবো যাতে এই যারা পাকিস্তানে যারা এই পশ্চিমবঙ্গে এবং এই নদীয়া জেলায় যারা আজকে বসবাস করছে তাদের খুঁজে বের করে তাদের রোজগার করে থাকে আর এই জন্যে আজকে আমাদের এই আমি যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট